ধুন্দুল এর উপকারিতা কিন্তু অনেক। হজম শক্তি বৃদ্ধি করে, ওজন কমায়, ত্বকের জন্য উপকারিতা, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে, দৃষ্টিশক্তি ভালো রাখে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করে। ধুন্দুল একটি সুস্বাদু ও পুষ্টিকর সবজি যা বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে, শরীরের জন্য খুবই উপকারী। এটি হজম ক্ষমতা বাড়ায়, ওজন কমাতে সাহায্য করে, ত্বক ও চোখের জন্য ভালো, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। ধুন্দুল সহজে হজম হয়, ফাইবার সমৃদ্ধ হওয়ায় কোষ্ঠকাঠিন্য দূর করে হজম প্রক্রিয়াকে স্বাভাবিক রাখে। কম ক্যালোরি ও ফ্যাটযুক্ত হওয়ায় এবং ফাইবার সমৃদ্ধ হওয়ায় ধুন্দুল ওজন কমাতে সাহায্য করে। ধুন্দুলে থাকা ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট ত্বককে ময়শ্চারাইজ করে, ত্বক ভালো রাখতে সাহায্য করে। ধুন্দুল ডায়াবেটিস রোগীদের জন্য উপকারী এবং এটি রক্তে শর্করার পরিমাণ নিয়ন্ত্রণ করে। ধুন্দুলে থাকা বিটা ক্যারোটিন চোখের জন্য খুবই প্রয়োজনীয় ভিটামিন এ সরবরাহ করে, যা দৃষ্টিশক্তি ভালো রাখতে সাহায্য করে। ধুন্দুলে প্রচুর পরিমাণে ভিটামিন ও অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। ধুন্দুল শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণ রাখতে সাহায্য করে। ধুন্দুল একটি সহজলভ্য ফল, তাই সহজে খাদ্য তালিকায় রাখতে পারেন এই ধুন্দুল। এই ধুন্দুল কিন্তু খাদ্য তালিকায় রাখলে আপনার পরিবারের স্বাস্থ্য সুরক্ষায় অনেক ভূমিকা রাখবে। তাই আপনি ধুন্দুল অনায়াসে আপনার পরিবারের খাদ্য তালিকায় রাখতে পারেন। হজম ক্ষমতা যেমন বাড়ায়, পেটের নানাবিধ সমস্যা ও কোষ্ঠকাঠিন্য দূর করে, পাশাপাশি অন্ত্রের স্বাস্থ্য ভালো রাখে, হার্ট ভালো রাখে এই সবজি। ক্যালোরির পরিমাণ অনেক কম এবং ফোলেট, পটাশিয়াম এবং ম্যাগনেসিয়ামের পরিমাণ বেশি থাকে, হার্ট ভালো রাখে। এটা ফাইবার স্ট্রোক হওয়ার ঝুঁকি কমায় কিন্তু এই ধুন্দুল খেলে। এই সবজি দৃষ্টিশক্তি ভালো রাখে, প্রচুর পরিমাণে ভিটামিন বি এবং ক্যারোটিন থাকায় চোখের দৃষ্টি উন্নত করে। এতে স্টার্চ ও কার্বোহাইড্রেট কম থাকায় এবং ফাইবার ও পানির পরিমাণ বেশি থাকায় এটি স্বল্প ফ্যাটযুক্ত খাবার হিসেবে বিবেচিত হয়। অল্প সময়ের মধ্যেই শরীরের ওজনকে নিয়ন্ত্রণে আনে। এই সবজি ক্যান্সার প্রতিরোধ করে। এতে রয়েছে প্রচুর পরিমাণে বিটা ক্যারোটিন এবং ভিটামিন সি, যা ক্যান্সারের জীবাণু থেকে শরীরকে রক্ষা করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এই সবজিতে থাকা লুটেইন এবং জেক্সানথিন নামক দুটো ক্যারোটিনয়েড হাড় এবং দাঁতকে শক্তিশালী করে। এছাড়াও এতে থাকে ভিটামিন কে, ম্যাগনেসিয়াম এবং ফোলেট হাড়ের বৃদ্ধিতে খুবই উপকারী। মাথার চুলের বৃদ্ধিতে সাহায্য করে। ধুন্দুলে থাকা ভিটামিন B2, vitamin C এবং জিঙ্ক মাথার চুলের বৃদ্ধিতে এবং গোড়া শক্ত করে। এতে শুষ্ক, রুক্ষ চুল এবং খুশকি দূর করে। তাই আপনার খাদ্য তালিকায় অবশ্যই ধুন্দুল রাখবেন।